আমাদের কাছে আবেগ, তৃণমূল কর্মীদের কাছে একটা আবেগ একুশে জুলাই। এর জন্য কোনো প্রস্তুতি সভা লাগে না। আমাদের মনে হয় যে ক্যালেন্ডারের এই দিনটিকে আমরা মার্ক করে রাখি কবে আমরা কলকাতায় ধর্মতলার বুকে আমরা সকলে মিলে মিলিত হব। এই ইতিহাস তো সকলেরই জানা। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নো আইডেন্টি নো ভোট এবং আইন ব্যবস্থার চরম অবনতি, প্রাথমিকে ইংরেজি তুলে দেওয়া নিয়ে যে সেদিন যে সমাবেশ হয়েছিল, হারমাদ বাহিনীর নির্বিচারের গুলিতে তেরো জনের প্রাণ চলে যাওয়া, সেই দিনটির স্মৃতিটিকে ধরে রেখে আজও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে শহীদ বেদিতে মাল্যদান করেন। এবং আগামী বিধানসভা ভোট, তার প্রাককালে এবারের একুশে জুলাই একটা অন্য মাত্রা নেবে। চারদিকে তার প্রচার চলছে প্রতি বৎসরের ন্যায়, দেওয়াল লিখন থেকে শুরু করে আমাদের মিটিং মিছিল সবই চলছে। আমরা লক্ষ লক্ষ লোক সেদিন ধর্মতলার বুকে আমরা সকলে মিলিত হব, সেই আবেগের দিনটিকে ধরে রাখতে, সেই স্মৃতিটিকে ধরে রাখতে। এবং সেই মঞ্চ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন আগামী বিধানসভা ভোটের আগে আমরা কি কিভাবে আমাদের রণকৌশল রণকৌশলে আমরা নামব এবং আমরা সকলে মিলে ঝাঁপিয়ে পড়ব। আগামীতে আবার আমাদের মাননীয়াকে আমরা আবার মুখ্যমন্ত্রীর আসনে অধিষ্ঠিত করতে চাই এবং সারা ভারতবর্ষে তিনি যেন নেতৃত্ব দিয়ে এই সারা ভারতকে এগিয়ে নিয়ে যেতে পারেন তথা সারা বাংলাকে আবার আমরা তার নেতৃত্বে আমরা চালাতে পারি, সেই বার্তা নিয়েই আগামী একুশে জুলাই আমাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন।
হ্যাঁ, সবাই দাঁড়াও।
বাবলু দাস সিনিয়র।
ঠিক আছে।
হ্যাঁ, হয়ে যাবে।